সম্মানিত দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি কলকাতায়। কলকাতায় দেখতেই পাচ্ছেন মুষলধারা বৃষ্টির কারণে পুরো চারিদিকে জলে থই থই করছে। আমি পরপর পরপরভাবে দেখাচ্ছি, আমি হেঁটেই যাচ্ছি কিছুটা, তারপরে গাড়ি নেবো, দেখতে পাবেন পুরোপুরিভাবে জলে থই থই করছে। এই দেখতে পাচ্ছেন স্কুটির যে আছে, স্কুটির মানে মাঝখানে যে অংশটা সেটাও আমার ডুবে গেছে, মানে ভিডিও করা গেল না, স্কুটিতে যাচ্ছি তো সেই কারণে পরবর্তীকালে হেঁটে যাচ্ছি, স্কুটি যাচ্ছে না। এই জায়গাটার নাম হচ্ছে Keshav Sen Street. তো দেখতেই পাচ্ছেন এই বর্ষার জন্য একটি বট গাছ ছিল, সামনে মন্দির করা ছিল, পুরো ভেঙে পড়ে গেছে বর্ষার জলে, দেখতে পাচ্ছেন। পরপরভাবে আমি দেখাচ্ছি। এখানে আপাতত ফায়ার ব্রিগেড থেকে শুরু করে বিভিন্ন যে দপ্তরের পুলিশ আধিকারিক থেকে সবাই এসে হাজির হয়ে গেছে। এটা রাস্তা, মেন রাস্তা ছিল এটা। এটা হচ্ছে আমার স্ট্রিটের চৌরাস্তা। দেখতে পাচ্ছেন মন্দিরটা কিভাবে ভেঙেছে, পুরো চারিদিকে জল। আস্তে আস্তে এগুলো কাটার ব্যবস্থা চলছে। এখানে ফায়ার ব্রিগেডের টিমও আসছে, পুলিশও আছে, বাকি আপাতত দেখতেই পাচ্ছেন। তো এই রাস্তা দিয়ে কিছুক্ষণ আগে আমি গেছি, যাওয়ার পর তারপরেই ঘুরে এসে দেখি গাছটা পড়েছে। তো এই গাছ পড়ে কোনো হতাহতের খবর পাইনি এখন পর্যন্ত, তো সবই ঠিক আছে। তবে এখানে যে মন্দিরটা ছিল দেখতে পাচ্ছেন, এই মন্দিরটা পুরোপুরিভাবে নষ্ট হয়ে গেছে। গ্রামে জল বেড়ে গেলে, বন্যা হলে যেমন বাচ্চারা আনন্দ করে, ঠিক শহরেও দেখুন আমি বাচ্চাগুলো কিছু লক্ষ্য করেছি, এই দেখতে পাচ্ছেন, মানে এটা মেন রাস্তা যেটা বলা যায়, এই রাস্তা যেটা দেখালাম শিয়ালদার রাস্তা, মানে আমার স্ট্রিট থেকে শিয়ালদা যেতে গেলে যে রাস্তা, সেই রাস্তায় কেমন মজা করছে বাচ্চারা দেখতেই পাচ্ছেন। কোন মানে জল বেড়েছে, সেই জলেই কেমন নাচানাচি করছে।